আসসালামু আলাইকুম। Good morning DXN, good morning everyone. আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি মালয়েশিয়া 2023 সালে আসি শেষ কলিংয়ে। তো এখান থেকে আমি একটা ইনভাইট পাই যে আমাদের কোম্পানির এক বড় ভাই, সে আমাকে ইনভাইট করে যে দেখো আমাদের এক কোম্পানি নাম্বার 1 DXN company, এখানে আপনি পার্ট টাইম জব করতে পারেন, এই একটা অফার আসে। তো আমি সেটা চিন্তা ভাবনা করে তখন দেখলাম যে আসলে ডিএক্সএন এর ভিতরে কি আছে, আমি সম্পূর্ণভাবে সার্চ করি। সার্চ করার মাধ্যমে অনেক কিছুই জানতে পারি, অনেক কিছু বুঝতে পারলাম। তো আমি অগ্রসর হলাম আস্তে আস্তে যে না, ডিএক্সএনে সফল হওয়ার রাস্তা আছে। তো আপনি চাইলে আমাদের এই ডিএক্সএন কোম্পানিতে অ্যাটেন্ড হতে পারেন। তো আমার এই ভিডিও করা শুধুমাত্র আপনাদের জন্য। আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ চান যে ডিএক্সএনে আমার মতো একটি কোম্পানিতে ফুল টাইম জব করার পর তারপর আমি কিন্তু পার্ট টাইম এই ডিএক্সএন কোম্পানিতে অ্যাটেন্ড <clears throat> হই, ঠিক আছে? তো এই ডিএক্সএন কোম্পানির সম্বন্ধে আপনার জানতে হবে যে ডিএক্সএনে কি আছে, কি পাওয়া যায়। তো ওই ক্ষেত্রে জানতে হলে অবশ্যই আপনার করণীয় কি, আমার ফেসবুক যে ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই আমাকে ফলো করবেন। আর হচ্ছে আমাকে যার কোনো বিষয় জানার থাকলে আমাকে নক দিবেন যে ভাই আসলে আপনি যে একটা ভিডিও তৈরি করছেন যে ডিএক্সএনটা কি, এই ডিএক্সএন সম্বন্ধে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বুঝিয়ে দিব যে আসলে ডিএক্সএন কি। ডিএক্সএন করতে হলে অবশ্যই ডিএক্সএন সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে, জানতে হবে, তারপর আপনি অ্যাটেন্ড করতে পারবেন, তাই তো? তো আসেন এবার। তো ডিএক্সএন আমাদের কোম্পানি 200 কান্ট্রি প্লাস যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্ট 200 কান্ট্রি প্লাস কান্ট্রিতে সেল হয়। তো এবার আপনি আসেন 2 নাম্বার, আপনার প্রশ্ন থাকতে পারে যে আসলে আমার লাভ কি। হ্যাঁ, আপনার লাভ এটাই যে আপনি যখন ডিএক্সএন কোম্পানিতে অ্যাটেন্ড হবেন, তারপরে আপনাকে অনেক সুবিধা দিয়ে থাকবে। আপনি যখন, এটা হচ্ছে মার্কেটিং, কি বলে, মার্কেটিং কোম্পানি, হ্যাঁ। তো এই কোম্পানিতে আপনি মনে করেন পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনি ঘরে বসে আমার মতো এরকম পার্ট টাইম জব করে ডিএক্সএনে হাজার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আসলে ডিএক্সএনে কি আছে কি নাই সেটা যখন আপনি অ্যাটেন্ড হবেন তখনই ফুললি আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন যে ডিএক্সএনে কি। তো এবার আসেন, তো আপনি যখন ডিএক্সএনে ফুললিভাবে আপনি বুঝবেন, জানবেন, তখনই কিন্তু আপনার ধারণা হবে যে আপনি রাইট পথে আছেন কিনা ফলস আছেন। তো আপনি যখন এখন বর্তমান কি করছেন, কোথায় আছেন, কিভাবে চলছেন, আপনার লাইফ আপনি আপনার সিদ্ধান্ত চলবে। আপনি যেটা ভালো মনে করবেন সেভাবে চালাবেন আপনার লাইফ, তাই তো? তো আপনি আপনার ফিউচার কিন্তু আপনি চান অবশ্যই ভালো কিছু করতে, ভালো কিছু চাইতে। আপনি পরবর্তীতে যদি আপনি সুখ পেতে চান, ভালো কিছু করতে চান, তাহলে ওই ক্ষেত্রে আপনার করণীয় কি, যে আপনার ভালো পারফরমেন্স করতে হবে, তো আপনার ভালো ইনকাম করতে হবে, ইনকামের রাস্তা তৈরি করতে হবে। এটা শুধু ইনকাম না, আমাদের ডিএক্সএন কোম্পানি শুধু ইনকাম না, ডিএক্সএন কোম্পানি এরকম সুবিধা দিয়ে থাকে। এটা আপনি যখন আপনি মৃত্যু হয়ে যাবে, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরেও কিন্তু আপনার এই ইনকাম সোর্সটা থেকে যাবে। আপনার পরবর্তীতে যে ছেলে সন্তানরা আসবে, থাকবে, তখন তারাও কিন্তু এই ইনকাম সোর্সটা পেয়ে থাকে, পাবে, ঠিক আছে? তো আপনি নিশ্চিত থাকতে পারেন, কনফার্ম থাকতে পারেন যে আপনার এই বিজনেস কিন্তু চলমান থাকবে। আপনি এই দুনিয়াতে না থাকতে পারেন, কিন্তু আপনার এই ইনকামের সোর্সটা কিন্তু অলওয়েজ চলতে থাকবে। তো আমি আশা করব, আমি এতটুকু আপনাদের কাছে আশাবাদী যে আপনারা যারা এখনো এই ভুল পথে চলছেন।